আরি করা একটা থ্রি পিস সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, চমৎকার কাজের চমৎকার থ্রি পিস মাত্র বিক্রি করা হচ্ছে। অনেক সুন্দর ফ্রন্ট মিডলের সিকোয়েন্স করা নাইরা থ্রি পিস মাত্র ফেরদৌস লোনের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র তিনশো দশ টাকায়।
চারশো ষাট, তিনশো দশ টাকা,
ওয়ান টেক্সের ডিজিটাল থ্রি পিস, ফ্লেক্সিবলের মধ্যে অসাম একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের অর্গ্যান্ডি থ্রি পিস। আঠারোশো থেকে দুই হাজার টাকা যে থ্রি পিসটার দাম, সেই থ্রি পিসটা এখানে আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন মাত্র।
হাজার পঞ্চাশ টাকা ভাই, একদম গ্যারান্টি ভাই, কোনো ই নেই, সব গ্যারান্টি ভাই।
ভাই এগুলো রঙের ব্যাপারে কি বলবেন? রং কস গ্যারান্টি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা দামি থ্রি পিস কম দামে কিনতে চান তাদের জন্য মাধবদী থেকে একটা দোকান ভিজিট করছি, যেখানে আপনারা কম দামি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে মেসার্স সুজানা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শাহরিয়া আলম ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। শাহরিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে।
ভালো আছেন।
হ্যাঁ ভাই,
তো কি প্রথমে কি দেখাচ্ছেন এটা আমাদেরকে?
প্রথমে ভাই বিশাল থ্রি পিস দেখাচ্ছি আপনারা।
বিশাল, নামে বিশাল, দেখতেও তো বিশাল।
হ্যাঁ হ্যাঁ, বিশাল জর্জেট, অনেক ভালো মাল, ঠিক আছে।
হুম
তারপরে এই যে আপনার,
ভাই ফ্যানটা বন্ধ করলে বোধ হয় কাপড়গুলো একটু সুন্দরভাবে দেখানো যেত,
আচ্ছা আচ্ছা দেখা দিলাম। হ্যাঁ, এই যে অন্য জর্জেট, হুম, এই যে ওন্না, ওন্না অনেক বড় ওন্না।
মানে কাপড় শুধু উড়ে। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর পিওরের ওড়না।
যে আর একটা কালার আছে, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ,
বিশাল থ্রি পিস কত করে দেখালেন আমাদেরকে? চারশো পঞ্চাশ। যে বিশাল থ্রি পিস ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা মূল্য, সেই বিশাল থ্রি পিস ভাইয়া কিন্তু দিচ্ছে আপনাদেরকে সাশ্রয়ী দামে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা
বাহ, অনেক সুন্দর বিশাল থ্রি পিস
দেখেন। তারপর আর একটা দেখাচ্ছি মাত্র তিনশো বিশ টাকা ভাইয়া। এই যে আরেকটা,
ডিজিটাল,
হ্যাঁ ডিজিটাল,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর আরি করা একটা থ্রি পিস সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ ওকে। আরেকটা দেখাচ্ছি, এই যা ওনাটা দেখবেন, এই যে ওনাটা
ভাই এটা ওড়নাটা আমরা দেখবো, ওড়নাটা দেখাই, কারণ জামার সাথে ওড়নাটা না দেখালে চলে না। ওড়নাটা হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে ফুল ওড়নাতে আরি কাজ করা, মাত্র
মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায়। বাহ মাশাআল্লাহ।
এই যে আরেকটা মাল আছে তিনশো চল্লিশ টাকা ভাই, তিনশো চল্লিশ টাকা। এই যে এটা
এই যে অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা।
বাহ, এই যে কাজের মান কিন্তু ভিউয়ার্স অস্থির।
এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর ওনা। এই যে ওনাটা,
আর এটা হচ্ছে ওনাটা, সুতির মধ্যে কাজ করা ওড়না,
হ্যাঁ সুতির মাঝে কাজ করা ওনা, মাত্র তিনশো চল্লিশ।
মাত্র তিনশো চল্লিশ।
এই যে আরেকটা আছে আপনার এমব্রয়ডারির মাঝে কাজ করা, এই যে আরেকটা মাল আছে এমব্রয়ডারি, মাত্র চারশো দশ টাকা। দেখেন
এমব্রয়ডারির মধ্যে চমৎকার একটা থ্রি পিস মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ, চারশো দশ।
বাহ, ভালো লাগছে, কাজের মান কিন্তু অনেক ভালো। থ্রি পিস গুলো
এই যে ওড়নাটা দিয়ে দিই,
মানসম্মত, মানসম্মত থ্রি পিস মাত্র চারশো দশ।
চারশো দশ। এই যে একটা ওড়না, বিশাল বড় ওড়না,
আর ওড়নাটা হচ্ছে বিশাল বড় গর্জিয়াস কাজের চমৎকার একটা ওড়না, মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ, চারশো দশ টাকা। তারপর
ভাইয়ার এখানে কিন্তু হরেক ধরনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পাবেন।
এই যে আর একটা থ্রি পিস আছে, চারশো চল্লিশ টাকা পড়বে ভাই, গলায় গেছে।
গলায় কাজের, গলায় কাজের অনেক সুন্দর একটা বুটিক্স দেখাচ্ছি, প্লাস নিচের পাইপিংও সুন্দর করে কাজ। জামার লংটা কতটুকু আছে ভাইয়া?
পিছনে লংটা আছে ভাই আটচল্লিশ আছে।
আটচল্লিশ।
হ্যাঁ, এই যে
চমৎকার গলায় প্লাস নিচে পাইপিং এর কাজ করা সুন্দর একটা থ্রি পিস দেখালাম চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর এই যে ওড়না।
অনেক সুন্দর কাজ করা একটা ওড়না,
হুম,
মাত্র চারশো চল্লিশ,
মাত্র চারশো চল্লিশ। এই যে আরেকটা আছে চারশো বিশ টাকা ভাই, পর্দা চারশো বিশ। এই যে চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
দেন কাজটা কি,
গলায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক করা, নিচে প্যানেলও এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক করা, বেশ লম্বা জামাটা, মাত্র চারশো বিশ।
হ্যাঁ চারশো বিশ। এই যে ওড়নাটা দেখা দে,
এক কালারের সালোয়ারের কাপড়,
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা।
অনেক সুন্দর একটা ওড়না।
হুম, এই যে আরেকটা মাল আছে ভাই, চারশো পঞ্চাশ টাকা পড়বো। এই যে আরেকটা মাল আছে
বাহ, কাজের মান সেই ভিউয়ার্স, চমৎকার কাজের চমৎকার থ্রি পিস মাত্র বিক্রি করা হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ। এই যে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে অন্য উল্টা পিঠ,
হুম সরি,
আর এই যে ওড়নাটা ম্যাচিং সুতা প্লাস গোল্ডেন সুতার কাজ।
হুম। তারপরে এখন দেখাচ্ছি আপনাদের এই যে আরেকটা আছে জর্জেট, পাকিস্তানি জর্জেট, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই,
পাকিস্তানি জর্জেট চিকেন আরি কাজ করে, চিকেন কারি কাজ করে, দেখতে পাচ্ছেন চিকেন কারি কাজ করা পাকিস্তানি জর্জেটের মধ্যে।
চারশো পঞ্চাশ।
এই যে অরিজিনাল পাকিস্তানি জর্জেটের মধ্যে অনেক সুন্দর চিকেন কারি কাজ করা একটা থ্রি পিস, ওনাটার মধ্যেও আরি কাজ হবে,
এই যে ওড়নাটা, হ্যাঁ
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার আছে, কালার আছে, বিভিন্ন কালার আছে।
এই যে
এই যে অনেক সুন্দর ধান ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, এটা ধান ডিজাইনের মধ্যে
এই যে সালোয়ার, এই ওড়না,
চিকেন কারি কাজ করা, এটাকে অনেকে লখনু বলে।
এই যে
আর এটা হচ্ছে আরি কাজ করা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে আরেকটা আছে চারশো ষাট টাকা,
নায়রা,
নায়রা চারশো ষাট,
অনেক সুন্দর ফ্রন্ট মিডলের সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট, ইয়া চারশো ষাট টাকা।
ওয়াও, ভালো,
সালোয়ার, এই যে ওড়না,
মাত্র চারশো ষাট টাকায় নায়রা থ্রি পিস।
এই যে ওড়না।
আর এটা হচ্ছে পাঁচ হাতের চমৎকার একটা ডিজিটাল ওড়না।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি এখন যাচ্ছে বাটিক্স।
ভাই এখানে যতগুলো থ্রি পিসই আমরা দেখতে পাচ্ছি বা আমাদের চোখে পড়ছে, প্রত্যেকটা থ্রি পিসের মানই কিন্তু ভালো।
এই যে বাটিক্স তিনশো নব্বই টাকা ভাই,
ভাই এটা উল্টা, আমাদেরকে হ্যাঁ আমাদের গলাটা হ্যাঁ গলা থেকে দেখান।
উল্টা না এটা, এই যে গলা। আচ্ছা আমি পুরোটা দিয়ে দিচ্ছি সামনে দেখেন। হ্যাঁ, এই যে গলা, এই যে বাটিক্স
এটা হচ্ছে আপসন ব্লকের মধ্যে অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস। আপসন ব্লক করা দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর করে আপসন ব্লক করা চমৎকার একটা বাটিকের থ্রি পিস,
মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে ওড়না, ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, এই যে ওড়না,
দুই পাশে টার্সাল করা দুই সেটের মধ্যে চমৎকার একটা ওড়না। ভাই এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
একদম গ্যারান্টি ভাই, কোনো ই নেই, সব গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি।
এই যে আরেকটা কালার আছে, সর্বোচ্চ দশটা।
সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
এই যে আরেকটা কালার দেয় দিই আপনার।
সর্বনিম্ন দশটা,
হ্যাঁ,
সর্বনিম্ন দশটা থ্রি পিস নিতে হবে।
এই যে ভাই আরেকটা কালার দিলাম,
বাহ, অনেক সুন্দর একটা কালার, আফসন ব্লকের বাটিক ভিউয়ার্স দেখার মতো,
এই যে দেখেন, এই যে চারশো তিনশো নব্বই টাকা এটা।
মাত্র তিনশো নব্বই টাকা।
এই যে হাতা, এই যে আপনার সালোয়ার, এই যে ওড়না, এই যে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, দুই পাশে টার্সাল করা একটা ওড়না।
এই যে আরেকটা আছে ভাই চারশো তিরিশ টাকা পড়বো। এই যে আরেকটা মাল আছে দেখেন,
এটা কি ভাইয়া বাটিক?
বাটিক
ওয়াও, এটা তো আরি করা, আরি করা বিশাল সাইজের বাটিকের থ্রি পিস, চারশো বিশ টাকা।
আরি করা, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা সালোয়ার।
ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ দেখতে পাচ্ছেন, এই যে ম্যাচিং সুতা দিয়ে সুন্দর করে আরি কাজ করে, বিশাল থ্রি পিস।
এই যে ভাই ওড়নাটা অনেক বিশাল বড়, আরি করা,
ওড়নাটাও আরি করা, আরি করা পাঁচ হাতের ওড়না, আরি বাটিকের এই থ্রি পিস মাত্র
এই যে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
হুম, তারপরে এই যে আরেকটা মাল আছে ভাই,
আমি আবার বলি ভিউয়ার্স, ভাইয়ার এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির দামি কম দামি সব ধরনের থ্রি পিস গুলো আপনারা পাবেন।
এই যে আর একটা ভাই কাজ করা মাল আছে, অনেক একটা সুন্দর মাল, অনেক সুন্দর একটা মাল।
এসি কটনের মধ্যে, এসি কটনের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা থ্রি পিস এটা চারশো ষাট।
হ্যাঁ, চারশো ষাট টাকা ভাই। হ্যাঁ, এই যে ওড়নাটা,
এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারির উপরে স্টোন ওয়ার্ক করা,
এই যে ওড়নাটাও অনেক সুন্দর।
আর ওড়নাটা হবে অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না, মাত্র চারশো ষাট টাকা।
এই যে চারশো ষাট টাকা। এই যে আর একটা মাল দিয়ে, এই যে ভাই আর একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল,
ওয়াও, ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা, ডিজিটালের মধ্যে আরি কাজ করা থ্রি পিস,
মাত্র এই যে পিছনেও কাজ ফুল থাকবে, প্রিন্ট হবে।
পিছনেও প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্ট, মাত্র চারশো টাকা,
হ্যাঁ, মাত্র চারশো টাকা, চারশো। হ্যাঁ, এই যে সালোয়ার, ওড়নাটা হবে জর্জেট, এই যে ওড়নাটা হবে
মাত্র চারশো টাকা। ওড়নাটা জর্জেট হলো, আরি কাজগুলো করা হয়েছে সুন্দর করে ওড়নার মধ্যে।
সুন্দর করে। হুম, ঠিক আছে।
হুম,
তারপরে এখন দেয় এডি, হ্যাঁ ফেরদৌস দেখেন অনেক সুন্দর একটা মাল, মাত্র
দেখান, এটা
হ্যাঁ এলন।
এটা হয়ে উল্টা,
ঠিক আছে না?
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমরা ফ্রন্ট পার্টটা দেখি।
এই যে ফ্রম পাটটা,
ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন তিনশো দশ টাকা।
এই যে ফেরদৌস, হ্যাঁ তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা। এই যে সালোয়ার একশো,
ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা, একশো একশো সালোয়ার। এই যে ওন্না ফাসাদ
আর এটা হচ্ছে পাঁচ হাতের চমৎকার একটা ওনা, সুতি, সুতির মধ্যে চমৎকার ফেরদৌস লোনের থ্রি পিস এখানে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো দশ টাকা।
সুতি, এই যে তিনশো দশ টাকা। এই যে আরেকটা কালার দিই আমি ভাই, আরেকটা কালার দেখাই আপনারা, অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন
এটা ব্যাক পার্টটা দেখছি আমরা, ফ্রন্ট পার্টটা দেখি।
ব্যাক পার্টটা, হুম, এই যে ফ্রন্ট পার্টটা
ফেরদৌস লোনের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র তিনশো দশ টাকায়।
তিনশো দশ টাকা। এই যে সালোয়ার,
এক কালারের সালোয়ার।
এই যে ওন্না,
থ্রি পিসের কথা কি বলবো ভিউয়ার্স, দাম শুনলেই তো অবাক।
পাঁচাত্তর না,
সুতির মধ্যে সুন্দর সুন্দর ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র তিনশো দশ।
তিনশো দশ টাকা ভাই। তারপরে এই যে আরেকটা মাল দেয় ডিজিটালি, এটাও
এখানে সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনারা কন্টিনিউ কিন্তু পেয়ে যাবেন সুতির মধ্যে।
এই যে ডিজিটাল পাকিস্তানি মাল আছে ভাই, বড় বডির,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট
হুম,
বিশাল থ্রি পিস, পাকিস্তানি ডিজিটাল বিশাল থ্রি পিস
চারশো ষাট টাকা ভাই। এই যে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইড, এই সালোয়ার, এই যে এই যে ওন্না, ওন্নাটা অনেক বড়
চারশো ষাট টাকা। এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওন্না,
হ্যাঁ, বেশ বড় মাপের একটা ওড়না, বিশাল ওড়না।
হ্যাঁ এই যে। তারপরে আর একটা দেখাচ্ছি আপনার, এই যে আর একটা মাল আছে আপনার, অনেক বড় মাল দেখেন, এই যে
থ্রি পিস কিন্তু আবারও বলে এখানে সুতির মধ্যে বড় বড় সাইজের থ্রি পিস গুলো আপনারা পাবেন।
এই যে
এটা আমরা ব্যাক পার্ট দেখতে পাচ্ছি, আমরা ফ্রন্ট পার্টটা দেখি ভাইয়া।
এই যে ওয়ান টেক্স, এই যে ফ্রম
এটা আমরা কি দেখছি?
ডিজিটাল ওয়ান টেক্স মাল, হ্যাঁ
ওয়ান টেক্সের ডিজিটাল থ্রি পিস
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
অনেক বড় বডি, এর তার বড় এর স্যার বড় বডি হয় না।
অনেক বড় বড়ি, অবশ্যই অনেক বড় বড়ি, হ্যাঁ অবশ্যই।
ওকে, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা থ্রি পিস গুলো এখানে পাওয়া যায়, দেখাবো আপনাদেরকে।
এই যে ভাই ওড়নাটা অনেক বড়, দেখেন পাঁচ হাত পুরো ওড়না।
এটা হচ্ছে ওনাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ওনা।
কালার আছে ভাই, অনেক কালার আছে। এই যে আর একটা দিলাম পাকিজা,
তো এর আগেরটা প্রাইস কত ছিল? এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এবার আমরা দেখবো পাকিজার ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ফ্রি সাইজের থ্রি পিস, একদম ফ্রি সাইজ, চারশো আশি, এত বড় থ্রি পিস মাশাআল্লাহ।
পাকিজা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি। হ্যাঁ, এই যে সালোয়ার, কালার আছে ভাই, অনেক কালার আছে।
সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে হবে।
এই যে ওড়না।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
তারপর আর একটা দেখাচ্ছি ভাই বেক্সি বয়েলের মাঝে,
এরপর আমরা দেখবো ভ্যাক্সির মধ্যে।
বেক্সির মাঝে দেখেন, এই যে বেক্সির মাঝে বড় দেখেন,
ভাই গলা থেকে ধরে দেখেন আমাদেরকে, গলাটা আরেকটু আরেকটু সুন্দর করে,
হ্যাঁ এই যে গলা, হ্যাঁ এই যে
আমরা গলাটা একটু সুন্দর করে দেখি।
দেখেন,
এই যে বিশাল ভিউয়ার্স, বিশাল, এক কথায় বিশাল। ভ্যাক্সি বয়েলের মধ্যে অসাম একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের,
এই যে ব্যাক সাইড দেন,
ব্যাকপার্টটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর, মাত্র ভাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা।
হুম, মাত্র সাতশো টাকা, সরি পাঁচশো টাকা।
এই জন্য
কিন্তু থ্রি পিস যেটা দেখেছি ভিউয়ার্স, সাতশো টাকা মুখ দিয়ে বের হলো, কিছু করার নাই।
এটি আসলে সাতশো টাকা বিক্রি হয়, কিন্তু এটি আমরা কমাই দিচ্ছি আর কি, যে ওড়নাটা অনেক বড়।
এই যে ওড়নাগুলো বিশাল বিশাল ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার ওড়না, মাত্র পাঁচশো টাকা। এরপর আমরা কি দেখছি ভাই, এটা তিশা, তিশা অনেক চমৎকার চমৎকার থ্রি পিস ফ্রি সাইজের,
তিশা, হুম ফ্রি সাইজের মাত্র চারশো দশ টাকা। এই যে ব্যাক সাইড, হ্যাঁ এই হবে সালোয়ার একশো একশো সুতি, সব সুতি।
মাত্র চারশো দশ, হান্ড্রেড পার্সেন্ট সুতির সালোয়ার,
এই যে ওড়নাটা দেখেন অনেক বড়,
ওড়নাটা হবে বেশ বড় মাপের পাঁচ হাতের ওড়না।
কালার আছে ভাই, অনেক কালার আছে। তারপর আমি আরেকটা কালার দেয়া দিই আপনারা, চারশো দশ টাকা ভাইয়া।
প্রাইস কত ধরছেন? চারশো দশ।
এই যে আরেকটা দেয়া দিলাম, দেখেন
ফ্রি সাইজের তিশার সুতি থ্রি পিস পাচ্ছেন মাত্র চারশো দশ টাকা করে।
চারশো দশ টাকা।
ভাই ভালো তো, অনেক ভালো লাগছে,
এই যে ব্যাক সাইড অনেক ভালো, হ্যাঁ হ্যাঁ।
একদম ফ্রি সাইজের মধ্যে
এই যে এই যে সালোয়ার, এটা সুতি,
সুতির সালোয়ার,
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের চমৎকার বিশাল বড় একটা ওড়না, মাত্র চারশো দশ টাকা।
পাঁচ হাত না, মাত্র চারশো দশ টাকা। এই যে ভাই আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন আছে, চার পাঁচটা ডিজাইন আছে, আমি আরেকটা মাল দেখাই। মালটা খুবই ভালো এবং বড়, ডিজিটালের মাঝে করছে। আপনি মালগুলো দেখেন। এই যে ভাই দেখেন, অনেক সুন্দর একটা মাল,
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, একদম বড় মাপের এগুলো।
একদম বড় মাপের। এই যে দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাকপার্ট, হ্যাঁ
ফ্রন্ট পার্টটা আমরা একটু দেখি।
হ্যাঁ দেখেন, এই যে
এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, অনেক সুন্দর। থ্রি পিসটা কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর, ফ্রি সাইজের মধ্যে।
অনেক সুন্দর, অনেক সুন্দর থ্রি পিস, থ্রি সাইজের বডি। হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া,
প্রাইস কত পড়ে ভাই এগুলোর? কি পঞ্চাশ, চারশো, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটি সাতশো টাকা আছে ভাই, আমি মাত্র ডিসকাউন্ট দিচ্ছি।
ও মানে সাতশো টাকার থ্রি পিস পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন।
এই যে ওড়নাটা অনেক বিশাল বড়, এই যে ওড়না, এই দেখেন।
বিশাল বড় ওড়না। আসলে আমি মাঝে মাঝে বলি যে দামি থ্রি পিস কম দামে পেতে হলে মাধবদী আসতে হবে আপনাদেরকে।
তারপর
মাধবদী এলে কিন্তু আপনার দামি থ্রি পিস গুলো কম দামে পেয়ে যাবেন।
তারপরে পিয়ানো কটন দেখেন ভাই,
পিয়ানো কটন, এটা আমরা অর্গেন্ডি দেখতে পাচ্ছি,
অর্গান্ডি, সরি অর্গান্ডি, এই দেখেন, এলেন
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস, মানে ফ্রি এর উপরে ফ্রি সাইজ, এটা সর্বোচ্চ ফ্রি সাইজ।
মাত্র চারশো বিশ টাকা। এই যে ব্যাক সাইডটা দেখেন,
এটা হচ্ছে ব্যাক পার্টটা। রঙের ব্যাপারে ভাইয়া কিন্তু গ্যারান্টি দিয়েছে, সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সব গ্যারান্টি, সর্বনিম্ন পাঁচ পিস, পাঁচটা দেবো আজকে।
পাঁচটাও দেবেন। বাহ,
হ্যাঁ এই যে আপনার ওড়না, এই যে ওড়নাটা দেখা দিই, এই যে ওড়নাটা ওয়ান পাঁচ হাত, একদম পাঁচ হাত ওড়না,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না ভাইয়া দিয়ে দিচ্ছে অর্গানিক থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মাত্র চারশো বিশ টাকায়, বুঝতে হবে বাম্পার অফার।
চারশো বিশ টাকা। হ্যাঁ এই যে ভাই আরেকটা আরেকটা মাল দিয়ে প্যাটেল, আপনি দেখেন ফ্রি সাইজের প্যাটেল, এই যে ফ্রি সাইজের প্যাটেল ভাই।
ফ্রি সাইজের প্যাটেলের আমরা জয়পুরি দেখছি, এটা জয়পুরি ফ্রি সাইজের প্যাটেলের জয়পুরি থ্রি পিস সুতি।
হ্যাঁ জয়পুরি সুতি, অরিজিনাল সুতি।
হুম,
এই যে ব্যাক সাইড,
এটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কি
হ্যাঁ একই। তারপরে এই যে সালোয়ার, এই যে আপনি ওড়নাটা দেন কত বড় প্রিন্টের।
ভাই? সালোয়ারটা তো প্রিন্টের, প্যাটেলের জয়পুরি থ্রি পিস প্রিন্টের সালোয়ার।
হ্যাঁ আপনি ওড়নাটা দেখেন, ওড়নাটা কমসে কম ছয় হাত হইব।
আর এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন এই যে ওড়নাটা
অনেক সুন্দর পাঁচ হাতের একটা বিশাল ওড়না, চারশো বিশ মাত্র।
চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ, অনেক সুন্দর। হ্যাঁ মাত্র, সত্যি।
সত্যি এই দামে দেবেন তো ভাই?
দেখেন আপনি ওড়নাটা দেখেন,
অন্য দামে দেখেছি সেই জন্যই তো বললাম এই দামে দেবেন তো।
এমনি পাঁচশো টাকার মাল আমি চারশো বিশ টাকা দিছি। আচ্ছা তারপরে এখন দেখছি আপনারা ইন্ডিয়ান গ্যালাক্সি দেখেন ভাই, গ্যালাক্সি
গ্যালাক্সি
এই দেখেন,
আমাদের পরবর্তী থ্রি পিস হচ্ছে Indian Galaxy, original Indian Galaxy দেখাচ্ছি, একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে। এই যে চিকেন আরি কাজের গ্যালাক্সি থ্রি পিস, যে থ্রি পিসের দাম হচ্ছে মার্কেটে আড়াই থেকে তিন হাজার টাকা, আপনি দিচ্ছেন কত?
দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
এই যে এটা হলো সেলোয়ার আর পিছনের পিছনের সেটের কাপড়টা, ঠিক আছে।
এগুলো খুচরা মার্কেটের দাম আছে ভিউয়ার্স আড়াই থেকে তিন হাজার টাকা।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন আপনি,
ওনাটা তো লাজবাব, চমৎকার একটা ওনা, মানে ওনা দেখলে তো জামা কিনতে ইচ্ছে করবে।
লাজো। হ্যাঁ, এমনি মার্কেটে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করে। এই যে আরেকটা কালার দেয়া দিই, কালার তো অনেক আছে, দেওয়ানো সম্ভব না, তারপর আমি আরেকটা কালার দেয়া দিই। এমনি মার্কেটে গেলে আপনার আঠারোশো দুই হাজার টাকা লাগবে। এই ধরেন
আবারও বলি ভিউয়ার্স, হ্যাঁ আসলেই আঠারোশো থেকে দুই হাজার টাকা যে থ্রি পিসটার দাম, সেই থ্রি পিসটা এখানে আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়।
হাজার পঞ্চাশ টাকা ভাই। এই যে এটা হলো
অরিজিনাল ইন্ডিয়ান চিকেন আরি কাজের গর্জিয়াস থ্রি পিস এগুলো।
এই যে পিছনের সাইডটা আর এই সালোয়ার কাপড় এটা।
হুম,
তারপরে দেখেন আপনি আবার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে অনেক চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ ভাই ওড়না তো অনেক সুন্দর, নিঃসন্দেহে চমৎকার একটা ওড়না, অরিজিনাল গ্যালাক্সি।
অনেক সুন্দর ওড়না, হ্যাঁ Original glass. তারপরে দেখা যাবে ইন্ডিয়ান জর্জেট,
এরপর আমরা ইন্ডিয়ান জর্জেট দেখব।
ইন্ডিয়ান জর্জেট দেখবেন বড় বডির। হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ, Original Indian georgette four piece দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। Original Indian georgette four piece, নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, কাজের মান কিন্তু অনেক ভালো, পেছনেও কাজ হয়, ব্যাকপার্টেও, ফ্রন্টেও জর্জেট, ব্যাকেও জর্জেট, দুই পাশে আবার কাজ।
পিছনে ভাই কাজ আছে, পিছনে কাজ আছে, এই যে দেখেন এই পিছনে ব্যাক সাইড এটা, হ্যাঁ কাজ। এই যে দেখেন কালার আছে অনেক, original Indian এলো সালোয়ার।
Original Indian,
এই যে আপনি ওড়নাটা দেখেন, অন্য অনেক সুন্দর কাট আউট করে ওড়নাটা।
original Indian four piece,
এই যে দেখেন অনেক বিশাল বড় ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
কত প্রাইসের মধ্যে দিচ্ছেন এটা?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
ছয়শো, প্রায় সাতশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার আমি দেয়া দিই, তাহলে আপনার ভালো লাগবে। দুইটা কালার দিয়ে দেই, কালার তো সব দেওয়া সম্ভব না, তাই না?
হুম,
এই ধরেন আরেকটা কালার দিয়ে দিলাম, এই যে
Original Indian georgette four piece যারা খুঁজছেন, এগুলো হচ্ছে খানদানি ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, যেগুলো মার্কেট প্রাইস হাজার পনেরোশো টাকা, এখানে পাচ্ছেন মাত্র
সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়।
এই যে অন্যটা দেখেন,
আমার চাপাবাজি না, সত্যি সামনাসামনি আসবেন, সামনাসামনি এসে দেখবেন, তারপরে যাচাই করবেন।
এই
আমি অবশ্যই থ্রি পিস চিনে কথা বলছি ভিউয়ার্স, এগুলো কিন্তু quality full three piece, original Indian জর্জেটের মধ্যে।
আচ্ছা ঠিক আছে না।
হুম,
এখন আপনারা লাস্ট কি দেওয়া, চাদর দেয়া দিই,
দেখেন আমরা কিছু বেডশিট দেখাবো।
দুইটা বেডশিট দেখা দিই।
এই দুইটা হলো পরে দেখে আপনার এই যে বেডশিট দেন, অনেক সুন্দর সুন্দর বেডশিট, এক ফুলের। হ্যাঁ
হুম, বিশাল বড় এক ফুলের বেডশিট, যদি এখানে জায়গা কম পুরোটা আমরা খুলে দেখাতে পারছি না।
এই দেখেন
চকচকে ঝকঝকে ডিজাইনের একটা এক ফুলের বেডশিট দেখাচ্ছি, ক্যারাম ডিজাইন এটা।
কালার আছে ভাই, অনেক কালার আছে, সমস্যা নেই।
প্রাইস কত ধরছেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, সাথে দুইটা বালিশের কভার, শিলি করা,
এই যে দুইটা বালিশের কভার, এই যে সিলি করা দুইটা বালিশের কভার।
শিলি করার সাথে দুইটা করে বালিশের কভার আপনারা পাচ্ছেন।
এই যে আরেকটা মাল আছে দেখলাম, এটা হচ্ছে একটু কমের। এই যে আরেকটা দেখেন,
বিশাল বড় বড় বেডশিট দেখাচ্ছি আপনাদেরকে, বিশাল বড় বড় বেডশিট,
কাপড়ও ভালো ভাই, অনেক ভালো কাপড়,
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে দুইটা বালিশের কভার,
হুম,
হুম, এই লোন দুইটা বালিশের কভার, ঠিক আছে না?
কিং সাইজের বেডশিট চারশো পঞ্চাশ টাকার সাথে দুইটা শিলি করা বালিশের কভার।
হ্যাঁ, এই শেষ আরেকটা আপনার মাল রয়ে গেছে আমার। এই যে আপনার এই মালটা যদি খাওয়াতে পারেন মাত্র তিনশো টাকায়। এই দেখেন আরেকটা আপনার, এই যে তিনশো টাকা আপনার এই মালটা দেওয়া যাবে।
বাটিক ফ্রি সাইজের মাত্র তিনশো টাকা।
বাটিক ফ্রি সাইজের তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
বাহ,
ঠিক আছে?
তিনশো টাকা বাটিকের চমৎকার একটা থ্রি পিস।
হ্যাঁ, এই যে এটা সাতশো পঞ্চাশ টাকা দিছি, এই যে এটা চারশো বিশ।
এই যে থ্রি পিস আমরা বাইরে একটা দেখতে পাচ্ছি, ডলে অনেক সুন্দর করে সাজানো রয়েছে, এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ, তাহলে লাস্ট এই যে আমি আর একটা মাল এটা ধরে দিই, আপনি দেখা দেন, ঠিক আছে? আজকে এটা দেয়া দিলাম, এটি শেষ। এই লন, এই যে সামনের সাইড, পরে আপনার ছবিটা লিয়ে যান। হ্যাঁ, এই দেখেন
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস, একদম আনকমন ডিজাইন, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, এটা পাঁচশো পঞ্চাশ। কাপড় অনেক অনেক ভালো, উন্নত মানের কাপড়, এই দেখেন।
অবশ্যই ফ্রি সাইজের চমৎকার থ্রি পিস, সফটি কাপড়।
হ্যাঁ, এটি শেষ, আর নাই।
তো ভিউয়ার্স, এটা ওড়নাটা আমরা একটু দেখি।
অন্যটা দেখবেন না?
হুম, ওড়না দেখবো, ওড়না।
অন্য দেখবেন? অন্য, হ্যাঁ,
তো এটা ওড়না অনেক সুন্দর,
এই যে
এটা ওড়নাটা মিস করলে সবকিছু মিস। এটা ওড়নাটাই কিন্তু এটা মেইন আকর্ষণ।
দেখেন, এই দেখেন
ওড়নাটা নিঃসন্দেহে ডিজিটালের মধ্যে বিশাল সাইজের একটা ওড়না।
বিশাল সাইজের অন্য একটা,
তো ভিউয়ার্স, এটা প্রাইস ছিল মাত্র
সাতশো পঞ্চাশ টাকা, আজ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই ছিল আমাদের আজকের কালেকশন। সুন্দর সুন্দর থ্রি পিস ভাই কিন্তু দেখিয়েছে আমাদেরকে, সাথে বেডশিটের কালেকশন যারা নিতে চান ভাইয়াকে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলের মাধ্যমে আরো কালেকশন দেখে শুনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিও হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।